কাউসার খুব সাধারণ একটা ছেলে। নামটা শুনলে কারোর আলাদা করে চোখে পড়ে না, কিন্তু নামের আড়ালে লুকিয়ে আছে হাজারটা না বলা গল্প। প্রতিদিন ভোরে ঘুম ভাঙে কাউসারের, অ্যালার্মের শব্দে নয়, দায়িত্বের চাপে। এক কাপ চা হাতে সে ছাদে দাঁড়ায়। চারপাশে শহর জেগে উঠছে, আর কাউসারের ভেতরটা ধীরে ধীরে ভারী হয়ে আসে। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু বাস্তবতা তাকে বলেছিল, স্বপ্ন পরে দেখা যাবে, আগে সংসার চালাও। বন্ধুরা যখন নতুন ফোন, নতুন চাকরি, নতুন জীবনের গল্প শোনায়, কাউসার তখন চুপ করে হাসে। কেউ জানে না এই হাসির পেছনে কত রাত না ঘুমানো লুকিয়ে আছে। একদিন সন্ধ্যায় বাসায় ফেরার পথে বৃষ্টিতে ভিজে সে একটা চায়ের দোকানে দাঁড়ায়। পকেটে শেষ কয়েকটা টাকা। চা হাতে নিয়ে হঠাৎ নিজের প্রতিবিম্ব দেখে ফেলে। চোখে ক্লান্তি, মুখে চাপা কষ্ট। সে নিজের মনেই বলে, আমি কি সত্যি হেরে যাচ্ছি? ঠিক তখন পাশের দোকানের এক বৃদ্ধ বলে ওঠে, বাবা, যারা চুপচাপ লড়ে তারাই আসলে সবচেয়ে শক্ত। এই একটা বাক্য কাউসারের বুকের ভেতর গেঁথে যায়। সেই রাতেই কাউসার সিদ্ধান্ত নেয়, হাল ছাড়বে না। কেউ হাত ধরবে না জানে, তবু সে নিজেই নিজের ভরসা হবে। দিন বদলায়, সংগ্রাম শেষ হয় না, কিন্তু কাউসারের চোখে এবার ভয় নেই, আছে বিশ্বাস। কারণ কাউসার বুঝে গেছে, সে শুধু বেঁচে নেই, সে লড়ছে। আর যে মানুষ চুপচাপ লড়তে পারে, তার হারার কিচ্ছু নেই।
হেই ড্রিমার্স, তুমি কি নিজের লাইফে একটা পজিটিভ স্পার্ক খুঁজছ? তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসেছ। এই চ্যানেলে আমরা কথা বলি গ্রোথ, মাইন্ডসেট আর রিয়েল মোটিভেশন নিয়ে। তাই সাবস্ক্রাইব করে জয়েন করো আমাদের ফ্যামিলি, কারণ এখানে আমরা সবাই একসাথে জয় করি ভয়।